আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এসপি এফআই গাড়িটি বিক্রি হয়ে গেল। এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম আপনাদেরকে আমরা জানাবো। ভাইয়ের সাথে একটু পরিচয় হয়নি। ভাই কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
জি জি জি।
তো আপনি তো আমাদের কাছ থেকে এসপিএফআই গাড়িটা নিলেন, তো গাড়িটার কন্ডিশন সম্পর্কে একটু বলেন যে গাড়িটার মান কেমন, গাড়িটা আপনি নিলেন।
জি জি জি। হ্যাঁ, গাড়িটার মান তো ভালো, কালারও খুব চয়েসফুল এবং আমি প্লিজড।
আলহামদুলিল্লাহ। গাড়িটা কি নতুনের মতোই?
হ্যাঁ হ্যাঁ, নতুন মতো।
কারণ আমরা ভিডিওর মধ্যে কাস্টমারকে বলি যে আমাদের এই শোরুমে আমরা নতুন গাড়িগুলো রাখার চেষ্টা করি, কিন্তু আসলেও আপনারা যারা বাস্তবতা শোরুমে আসেন তারা তো রিয়েল জিনিসটা দেখেন, আর যারা আমাদের শোরুমে আসতেছে না, ভিডিওতে আমাদের গাড়িগুলো দেখতেছে, তারা তো অনেকেই মানে সন্দেহ করে কি অনেক কিছু চিন্তা ভাবনা করে যে মোবাইল এরকম দেখাই, বাস্তবতা আসলে এরকম নাই।
হুম। হ্যাঁ। হুম।
আসলেও কি বাস্তবতাতে নাই নাকি বাস্তবতাতে আছে, এই কথাটাই আপনি একটু বলেন।
না, বাস্তবতা তো আছে, আহ, ওনাদের কাজে এবং কথায় হান্ড্রেড পার্সেন্ট মিল পাওয়া গেছে। আশা করি আপনারা সবাই আহ, নিজ উদ্যোগে এবং ভালো মানের গাড়ি যদি পেতে চান তাহলে এই শোরুমে চলে আসেন। আহ, ভাই আমাদের খুব ভালো মানুষ এবং খুব ভালো সেবা দেয় এবং ভালো গাড়ি, ভালো মানের গাড়ি ওনার কাছে প্রচুর পরিমাণে আছে, অ্যাভেলেবেল পাবেন এবং সাশ্রয়ী মূল্যও পাবেন আশা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন। আসার ঠিকানা টাঙ্গাইল প্রথম বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। আসসালামু আলাইকুম।